হুম।
গরুর পরিচিত দাম হচ্ছে না বলে আমরা গরুটা বেচতে পারতেছি না। সেদিন তো এখন সকাল ধরে সকাল আটটার সময় এসেছি, এখনও বসে আছি।
কি চান আসলে?
আসলে চাই আমরা গরুটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, চল্লিশ হাজার হলে ছেড়ে দেবো।
কয় মন আছে গরুতে?
পাঁচ মন।
পাঁচ মন কত চাচ্ছেন?
এক লাখ পঞ্চাশ চাচ্ছি, চল্লিশ হলে ছেড়ে দেবো।
কাজ ভাই শেষ হয়ে গেছে, খাজনার ভিতরে
হ্যাঁ,
খাজনার ভিতরে শেষ হয়ে গেছে। আর এই হাটে মানে এই খাজনার অতিরিক্ত খাজনার জন্য এই হাটটার এই গরু বাছুর বিক্রি করতে হচ্ছে না।
এক হাজার কত টাকা খাজনা?
এখন তো এই সরকার মানে এটা খাজনাই নেই। আর ছয় মানে হাজার ষাট টাকা, মানে ষাট টাকা, তাই না?
এত ক্ষতি হয় না, লাখে তিন হাজার।
ছয়টা ওই তো, হ্যাঁ।
মালিকের টাকা
টাকা। এটা কি কালার গরু? আপনারা কিনছেন? গুড।
খাদ্য খাবারের অনেক দাম, তাই কারণে গরুর দাম যদি অনেক বেশি না হয় লস হবে কৃষক।
চলেন আপনার।
গরু দেখতেছি আর এখনো তো কুরবানি অনেক বাকি আছে, সেই ক্ষেত্রে দাম তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে। তারপরও দেখি যদি হয় তাহলে তো হয়েই যাবে ইনশাল্লাহ। কারণ আমরা দেখতেছি আর কি গরু।
ভাই
হ্যাঁ, আমরা এই যে গরু দেখতে আসছি এবং এই হাটে আমাদের টেন্ডেন্সি একটু বড় দেখে গরু কেনা, যার জন্য শুনলাম একটা দুটা বড় গরু আছে, তার ভিতরে এই একটা আর ওই পাশে একটা আছে। যদি দরদামে হয়, এখনো হয়নি, এটার দাম সর্বোচ্চ নাকি তিন লাখ বিশ পর্যন্ত উঠছে, আমরা তিন লাখ বলে আসছি।
এখনো হয়নি। এখনো কুরবানি অনেকদিন বাকি আছে, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি কি অবস্থা হয়।
আমরা দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি কি করা যায়, কোরবানির বাকি আছে, তাছাড়া যদি আজকেও হয় আমরা করবো, কোনো সমস্যা নেই।
যদি হয় তাহলে তো ইনশাল্লাহ।
নাম কি গরুর? মনে পড়ে যাবে। ঈদের আগেই তো জানা দরকার। দাঁড়াই দেবো, এই যে সাথে দিয়ে দেবো না,
সাথে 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 দিয়ে দিয়ে যায় না, ওই সাইডে দাঁড়ালেই আপনার কে
দেখি।
ঘুরে ঘুরে দেখা দিলি কোথায় বড় গরু আছে।
সবচেয়ে বড় গরু কোন?
সরাসরি দেখা দেন ভাই সাইড।
ও আচ্ছা, আপনারা দেখা গেছে ভাই, একটু সাইডে এসে নিয়ে যাবেন।